আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে কায়দা শিক্ষার শেষ পড়া এবং শেষ পৃষ্ঠা। আজকে আমাদের কায়দা শেষ হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে আমরা কায়দার শেষ প্রান্তে রয়েছি। এখনই আমরা শুরু করব ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন ওয়াও, আলিফ, নুন, জা, লাম, নুন, আলিফ। ওয়ার জবর ওয়া, আলিফ জবর নুনে জজম, নুনে জজমের পরে ইকফার হরফ যা আসছে, এই জন্য নুনে জজমের উচ্চারণ এখানে অন্য সুকার উচ্চারণ হবে। আলিফ জবর নুনে জজম আং, ঝার জবর লামে জজম ঝাল, নুন জবর বামে খালি আলিফ না, ওয়া আং ঝাল না, ওয়া আং ঝাল না। এখানে তাজদিদটা কোনো কাজ আসবে না, এ তাজদিদটা পড়া হবে না, এটা পূর্বের পড়ার সাথে হয়তো সম্পর্ক রয়েছে। ওয়া আং জাল না। আলিফ কাফ লাম আলিফ লাম মিম আলিফ, আলিফ জবর কাফে জজম আক, লাম দুই জবর লামে তাজদিদ লাল, আক লাল, লাম জবর মিমে তাজদিদ, মিমে তাজদিদ হলেও ওয়াজিব গুন্না, অর্থাৎ গুন্না করে পড়তে হয়। লাম, লাম জবর মিমে তাজদিদ লাম, মিম দুই জবর মান, আক লাল লাম মান, আক লাল লাম মান। ওয়াও তা হা বা ওয়াও নুন আলিফ লাম মিম আলিফ লাম। ওয়ার জবর ওয়া, তার ফেশ তু, হারজের বায়ে তাজদিদ হিব, বার ফেশ ওয়াই জজম বু, নুন জবর লামে জজম নাল, ওয়া তু হিব বু নাল, ওয়া তু হিব বু নাল। মিম জবর বামে খেলা মা, লাম জবর লা, মা লা মা লা, ওয়া তুহিব্বুনাল মালা। এখানে খেয়াল করুন, হা বা আলিফ জিম মিম আলিফ, হারফেশ বা তাজদিদ হুব, আর বা দুই জবর পরে ইকফার হরফ জিম আসছে, এই জন্য বা দুই জবর এখানে অন্য সুকার উচ্চারণ হবে বাং, বা আকার বা অন্য সুকার বাং। হারফেশ বা তাজদিদ হুব, বা দুই জবর বাং, হুব বাং। জিম জবর মিমে তাজদিদ, মিমে তাজদিদ হলো ওয়াজিব গুন্না, গুন্না করে পড়তে হবে। জিম জবর মিমে তাজদিদ জাম, মিম দুই জবর মান, জাম মান, হুব্বাং জাম্মান। এখানে গইন সা আলিফ হামজা আলিফ হা হা ওয়াও ইয়া, গইন ফেশ গু, সার জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন সা, হামজা দুই জবর আন, গু সা আন, গু সা আন। আলিফ জবর হাই জজম আহ, ওয়াও খাড়া জবর ওয়া, আহ ওয়া, গুসা আন আহ ওয়া। মিম আইন তা দাল আলিফ সা ইয়া মিম, মিম ফেশ আইনে জজম মু, তার জবর তা, দাল দুই জের দিন, মু তা দিন, মুতাদিন। আলিফ জবর আ, সার জের ইয়া জজম সি, মিম দুই জের মিন, আ সি মিন, আসি মিন, মুতাদিন আসিমিন।
আলিফ, জাল, আলিফ, তা, তা, লাম, ইয়া, নুন, আলিফ, র, আলিফ, হা, আলিফ, মিম, ইয়া, তা। আলিফ জের ই, জাল জবর বামে খালি আলিফ, জা, ই, জা, ইজা, তার পেশ তায়ে জজম তুত, লাম খাড়া জবর লা, তুত, লা, তুতলা, ইজা তুতলা। নুন জবর বামে খালি আলিফ না, র দুই জবর রন, নারন। হার জবর বামে খালি আলিফ হা, মিম জের মি, ইয়ার জবর ইয়া, তা দুই জবর তান, হা, মি, ইয়া, তান, হা, মিয়া, তান। তা, সিন, কফ, ইয়া, তার পেশ সিনে জজম তুস, কফ খাড়া জবর ক, তুস, ক। মিম জের নুনে জজম, নুনে জজমের পরে ইজহারের হরফ আইন আসছে, এই জন্য নুনে জজমের উচ্চারণ দন্তান্ন হবে। মিম জের নুনে জজম মিন, মরশিকার মি দন্তান্ন মিন, আইন জবর ইয়া জজম আই, নুন দুই জের নিন, নুন দুই জেরের পরে আবার আলিফ আসছে, অর্থাৎ ইজহারের হরফ আলিফ হামজা আসছে, এই জন্য নুন দুই জের নিন হবে। আইন জবর ইয়া জজম আই, নুন দুই জের নিন, আই নিন, আলিফ খাড়া জবর আ, নুন জের নি, ইয়ার জবর ইয়া, তা দুই জের তিন, আ, নি, ইয়া, তিন, আ, নিয়া, তিন, মিন আইনিন আনিয়াতিন। এখানে দেখতে পাচ্ছেন মিম, নুন, বা, খ, লাম। এখানে নুনের লগে দিয়ে একটা ছোট মিম দিছে। মিমটা আসার কারণ হচ্ছে এখানে বা আছে। নুনে জজমের পরে যদি বা আসে, তাহলে এখানে একটা মিম হবে, আর এই নুনে জজমের উচ্চারণটা মিমের উচ্চারণ হবে, মানে দন্তান্ন জাগাত মর উচ্চারণ হবে। মিম জবর নুনে জজম মান হওয়ার কথা, ম আকার মা দন্তান্ন মান, কিন্তু এখানে নুনে জজমের পরে বা আসছে, এই জন্য দন্তান্ন উচ্চারণ হবে ম, নুনের উচ্চারণ হবে মিম। মিম জবর নুনে জজম মাম, মিম বানান করব, মিম জবর নুনে জজম, উচ্চারণ হবে মিম জবর মিমে জজমের। মিম জবর নুনে জজম মাম, বার জবর বা, খরজের খি, লাম জবর লা, মাম বা খি লা, মাম বা খিলা। এখানে দেখতেছেন লাম, ইয়া, নুন, বা, জাল, নুন। এখানে লাম জবর লা, ইয়ার পেশ, নুনে জজম, নুনে জজমের পরে ইকলাবের হরফ বা আসছে, এই জন্য একটা ছোট মিম দিছে। উচ্চারণটা নুনে জজমের জায়গাত মিমে জজমের উচ্চারণ হবে। লাম জবর লা, ইয়ার পেশ, নুনে জজম ইয়ুম, বার জবর বা, জাল জবর নুনে তাসদিদ জান, নুন জবর না, লা, ইয়ুম বা জান না, লা ইউম বা জান না। এখানে দেখেন মিম, নুন, বা, আইন, দাল। এখানেও নুনে জজমের পরে ইকলাবের হরফ বা আসছে, এই জন্য নুনে জজমের জায়গাত মিমে জজমের উচ্চারণ হবে। মিম জের নুনে জজম মিম, বার জবর আইনে জজম বা, দাল জের দি, মিম বা দি, মিম বা দি। মিম, নুন, বা, ইয়া, নুন, আলিফ, লাম, সদ, লাম, বা। এখানে দেখেন নুনে জজমের পরে ইকলাবের হরফ বা আসছে, এই জন্য নুনে জজমের জায়গায় মিমে জজমের উচ্চারণ হবে। মিম জের নুনে জজম উচ্চারণ হবে মিম, মিম জের নুনে জজম মিম, বার জবর ইয়া জজম বাই, নুন জের সদ তাসদিদ নিস, বাই নিস, মিম বাই নিস, সদ পেশ লাম জজম সুল, বার জের বি, সুলবি, মিম বাইনিস সুলবি। লাম, নুন, সিন, ফা, আইন, আলিফ, বা।
এখানে দেখতেছেন লাম, নুন, সিন, ফা, আইন, আলিফ, বা, আলিফ, লাম, নুন, আলিফ, সোয়াদ, ইয়া, তা। লাম জবর লা, নুন জবর সিনের জবর নাস, ফার জবর ফা, আইন দুই জবর সাধারণত আন হয়, এখানে আইন দুই জবর পরে বা আসছে, এই জন্য মিম হবে। আইন দুই জবর আম, সরেয়াম আম, লা নাসফা আম, লা নাসফা আম। বারজের নুনে তাজদিদ, নুনে তাজদিদ হলো ওয়াজিব গুন্না, বারজের নুনে তাজদিদ বিন, নুন জবর বামে খালিফ না, সদ জের সি, ইয়ার জবর ইয়া, তার জের তি, বিন না সি ইয়া তি, বিন না সিয়াতি। এখানে দেখতেছেন বা জাল নুন বা হা মিম, বারজের বি, জাল জবর নুনে জজম, নুনে জজমের পরে বা আসছে, এই জন্য একটা মিম দিছে, এই জন্য জাল জবর নুনে জজম, জানের জায়গা হবে জাম, দন্তানোর জায়গা মিমের মর উচ্চারণ হবে, জাল জবর নুনে জজম জাম, বারজের বি, হারজের মিম জম হিম, বি জাম বি হিম, বিদাম বিহিম। এখানে মিম ত হা র তা, মিম ফেশ মু, তর জবর হায় তাজদিদ ত, হার জবর হা, রর জবর র, তা দুই জের তিন, মু ত হা র তিন, মুতাহহারাতিন। বা আলিফ ইয়া দাল ইয়া, বারজের বি, আলিফ জবর ইয়া জম I, দাল জের ইয়া জম দি, বি I the, B I the. Scene ফা র তা, সিন জবর সা, ফার জবর ফা, রর জবর র, তা দুই জের তিন, সা ফা র তিন, সাফারতিন। এখানে কাফ র আলিফ মিম, কাবজের কি, রর জবর বামে খালিফ র, মিম দুই জের মিন, কি র মিন, কি র মিন। এখানে বা র র তা, বার জবর বা, রর জবর র, রর জবর র, তা দুই জের তিন, বা র র তিন, বা র র তিন। এখানে হা, এখানে মিম, ফা, ইয়া, হা, আলিফ, হার ফেশ, মিমে জজম হুম, ফারজের ইয়া জম ফি, হার জবর বামে খালিফ হা, হুম ফি হা, হুম ফি হা। এখানে লাম কাফ মিম, লাম জবর লা, কাফ ফেশ মিম জম কুম, লা কুম, লা কুম। দাল ইয়া নুন কাফ মিম, দাল জের ইয়া জম দি, নুন ফেশ নু, কাফ ফেশ মিম জম কুম, দি নু কুম, দি নু কুম। ওয়াও লাম ইয়া দাল ইয়া নুন, ওয়ার জবর ওয়া, লাম জের লি, ইয়ার জবর ইয়া, ওয়া লি ইয়া, ওয়ালিয়া। দাল জের ইয়া জম দি, নুন জের নি, দি নি, দি নি, ওয়ালিয়া দিনি, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। আলিফ নুন র বা হা মিম, বা হা মিম, আলিফ জের নুনে তাসদিদ, নুনে তাসদিদ হলো ওয়াজিব গুন্না, ইন নুন জবর না, ইন্না, রর জবর বা তাসদিদ রব, বার জবর বা, হার ফেশ মিম জবর হুম, রব্বাহুম, রব্বাহুম, ইন্না রব্বাহুম, বার জের বি, হার জের মিম জবর হিম, বি হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। এখানে দেখতেছেন তা র মিম ইয়া হা মিম, তার জবর র জম তার, মিম জের ইয়া জম মি, হার জের মিম জম হিম, তার মি হিম, তার মি হিম। বারজের বা হা জিম আলিফ র তা, বারজের বি, হারজের হি, জিম জবর বামে খালিফ জা, র জবর র, তা দুই জের তিন, বি হি জা র তিন, বি হিজারতিন। লাম হা মিম মিম আলিফ, ইয়া শিন আলিফ হামজা ওয়াও নুন লাম জবর লা, হার পেশ মিমে জজম এটা বাদ, মিমে তাসদিদ হবে, হার পেশ মিমে তাসদিদ হুম, লা হুম, লাহুম। মিম জবর বামে খালি মা, ইয়ার জবর ইয়া, শিন জবর বামে খালি আলিফ উপরে মোটা চিহ্ন শা, হামজা পেশ ওয়া জিম উ নুন জবর না, মা ইয়া শা উ না, মা ইয়াশাউনা। মিম মিম আলিফ লাম লাম হা মিম, মিম জের মিমে তাসদিদ মিম, মিম জবর মা, মিম্মা। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম খাড়া জবর লা, হার পেশ মিমে তাসদিদ হুম, মিম জবর মা, আল্লাহুম্মা, আল্লাহুম্মা, মিম্মা, আল্লাহুম্মা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমার প্রিয় বন্ধুরা, আমাদের আলহামদুলিল্লাহ কায়দা শেষ হয়েছে। এই পর্যন্তই কায়দা। আমরা শুরু থেকে ইনশাল্লাহ দেখার চেষ্টা করব। আজকের পর্ব সহ আমাদের 25 নং পর্ব হবে, 25টি পর্ব। 25টি পর্বতে আমরা কায়দা শেষ করেছি। 25টি ভিডিওর মাধ্যমে আমরা কায়দা শেষ করেছি। 25টি ভিডিও, প্রত্যেকটা ভিডিও 10 মিনিট করে হবে, কিছুটা 11 মিনিট, আর কিছু আছে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট। অর্থাৎ আমরা গড়ে হিসাব করে দেখেছি আমাদের ভিডিওগুলো 10 মিনিটের বেশি না। আপনারা যদি 25টা ভিডিও সব মিলে কত মিনিট, 250 মিনিট মনে করেন, এই 250 মিনিট, 250 মিনিট যদি আপনারা আমাদের এই কায়দার পিছনে ইনশাল্লাহ ব্যয় করেন, অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। যদি মনোযোগ দিয়ে 25টা পর্ব দেখেন, 25 দিন সময় লাগায় যদি দেখেন, ইনশাল্লাহ অনেক উপকার হবে। আপনি সহজেই কোরআন শরীফ শুদ্ধ করে শিখতে পারবেন। এর মাধ্যমে আপনি কায়দা শেখার পরে ইনশাল্লাহ আমাদের যে পর্বগুলো আসবে সেটা হচ্ছে আমপারা শুরু করবো ইনশাল্লাহ। আমপারার ভিডিওগুলো আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওগুলোতে লাইক করে দিবেন এবং